নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে অনেক সৌন্দর্য দান করেছেন, তন্মধ্যে অন্যতম একটি সৌন্দর্য হলো তার চরিত্রের সৌন্দর্য। আবার মানুষের যত খারাপ বিষয় আছে, অন্যতম একটি খারাপ বিষয় হলো মানুষের খারাপ চরিত্র। তো খারাপ চরিত্র এমন একটি খারাপ বিষয় যে এর মাধ্যমে একজন মানুষ নিচু থেকে নিচু হয়ে যায়, আর যার ভালো চরিত্র আছে সে আস্তে আস্তে উঁচু থেকে উঁচুর দিকে উঠতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর চরিত্রের অনেক গুরুত্ব দিয়েছেন, আবার খারাপ চরিত্র থেকে অনেক নিষেধ করেছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিভিন্ন খারাপ চরিত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তি চাইতেন, দোয়া করতেন যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই খারাপ চরিত্র থেকে তাকে মুক্ত করেন। তন্মধ্যে আবু দাউদ শরীফের পনেরোশো আটচল্লিশ নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া খুব নিয়মিত করতেন, তিনটা খারাপ চরিত্র থেকে আশ্রয় চাইতেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিকাক ওয়ান নিফাক ওয়া সুইল আখলাক। হে আল্লাহ, আপনার কাছে আমি তিনটা জিনিস থেকে আশ্রয় চাই। এক নম্বর হলো যে মিনাশ শিকাক, অনৈক্য থেকে আশ্রয় চাই, ঐক্যে আসতে হবে, অনৈক্য থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দূরে রাখেন। দ্বিতীয় বিষয় হলো ওয়া শিকাক, মানুষের ভিতর ফাটল তৈরি করা থেকে, দূরত্ব তৈরি করা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন রক্ষা করেন। আর তৃতীয় বিষয় থেকে আশ্রয় চেয়েছেন, সেটা হলো সুইল আখলাক, খারাপ চরিত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চেয়েছেন। তাহলে এত খারাপ বিষয়, এই খারাপ বিষয় থেকে আল্লাহর নবী আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছেন। তাহলে আমাদেরকেও এই গুণাবলী থেকে নিফাক, সুইল আখলাক এবং শিকাক অর্থাৎ কপটতা, অনৈক্য এবং হলো খারাপ চরিত্র থেকে আমাদের বেঁচে থাকতে হবে। হাদিসের মধ্যে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী সম্পর্কে তিন হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিস, বুখারী শরীফের হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আচার আচরণেও অশ্লীল ছিলেন না, তিনি কথাবার্তায়ও অশ্লীল ছিলেন না, তিনি সুন্দর চরিত্রের, মাধুরী চরিত্রের ছিলেন। তো আমাদের চরিত্রটাও সুন্দর করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিফক মা ইউদাউ ফি শাইইন ইল্লা জানাহু ওয়ালা ইউনজাউ মিন শাইইন ইল্লা শানাহু। যে নম্রতা, সুন্দর চরিত্র যেখানেই রাখা হবে তার সৌন্দর্য বৃদ্ধি পেয়ে যাবে, আর যার থেকে এই নম্রতাকে উঠিয়ে নেওয়া হবে, সুন্দর চরিত্রকে যার থেকে উঠিয়ে নেওয়া হবে, সেটা অপদস্থ হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। তা আমরা যদি সমাজে লাঞ্ছিত হতে না চাই, সমাজ যদি সম্মানিত হতে চাই, আল্লাহর কাছেও যদি আমরা সম্মানিত হতে চাই, তাহলে আমাদের চরিত্র সুন্দর করতে হবে, নম্র আচরণের অধিকারী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর চরিত্র অর্জন করার তৌফিক দান করুন।